হ্যালো ফ্রেন্ডস, আমি কথা কলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার দেখা ব্লগ নিয়ে। তো আজকে একটু ঘুরতে যাচ্ছি এই গরমের মধ্যেও। দেখো বৃষ্টি হলো, এত এত ঝড় বৃষ্টি হলো, তবুও দেখো এত হিউমিডিটি বেশি, এত ঘাম হচ্ছে, এত গরম লাগছে। তো যাই হোক, দাদার দাদারা গেছিলো বাপের বাড়ি, ঝড়ের মধ্যে ওখানেই ছিল। তো দাদাদের সাথে দাদার শালারা এসছে। ভাইফোঁটা যাদের সাথে আমরা বেরোই তোমরা দেখেছো, যারা নিয়মিত ব্লগ দেখো তারা জানো, ভাইফোঁটার দিন আমরা ওদের সাথে যাই প্রত্যেক বছর আলরেহানে চা ঠা খেতে, একটু বিকেলবেলা স্ন্যাক্স খেতে। তো ওরা আবার এসছে, তো ওরা বলছে যে চলো আজকে একটুখানি ঘুরে আসি। তো আমরা তো পাটুলিতে অনেকবার গেছি, মনে হচ্ছে পাটুলিতেই যাওয়ার ইচ্ছা আছে ওদের, নয়তো আল রেহান, জানি না কোথায় যাব। তো বেরোই, বেরোলেই দেখতে পাবো। তো চলো দাদার শালারা, দাদারা, আমরা সবাই মিলে বেরোই, বেরিয়ে দেখি কোথায় যাই, কি খাই, কি মজা করি, সব তোমাদের দেখাচ্ছি। চলো।
এই তো আমরা সিগন্যালটা ছাড়লো, সিগন্যাল
फुटबॉल खेल रहे हैं, प्लेयर और किसी के हाथ में है।
সারি লেফট সাইড নাও,
ये नहीं जानता। दुर्गा ठाकुर।
পাশেটা জায়গা রাখছে, তারা আমরা এসে গেছি।
তো আমরা পাটুলিতেই এসছি। তো সুবোধের গাড়ি আগে এগিয়ে গেছে।
ये तो ऐड है दुर्गा ठाकुर।
দেখ, আলোগুলো জলের ওপর পড়ে কি সুন্দর দেখতে লাগছে না? বেশ ভালো লাগছে দেখতে তো আমার। আয়ুধ कैसा लग रहा है? পাম আছে এখানে। কোথায় ওরা আসছে? ওই তো আসছে, বাচ্চা লোক আসছে, বাচ্চা লোক আজা। আপু বাচ্চা লোক আসছে।
বরখা আসছে। মামাজি কই? মামাজি
দেখ ওইখানে নাজারা।
চলো, এই তো ভালো আছি।
করে দিচ্ছি, নাও ধরো ধরো ধরো,
ধরো
গলা জড়িয়ে দাও। এই পদুর দিক থেকে ভিডিও করছে।
এই ফটো কোন দিকে উঠাবো? ফটোটা কোন দিকে উঠাবো? এই ফটোটা কোন দিকে উঠাবো?
আরে হ্যাঁ,
ফটো তাকাও।
এই মাত্র গাড়ি বের করলো একটা, তোমরা বের করলে ঢোকালো।
নাকি?
আমার আগেও আরেকটা জায়গা ছিল।
হ্যাঁ, ভিডিও চলছে, ভিডিও চলছে।
বন্ধ করলে আমি আলাদা করে তুলে দিচ্ছি।
দাঁড়া, ভিডিও বন্ধ করবো না তো। এ দাঁড়িয়ে দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া ওদের সাথে। এই শুভ দাঁড়া, শুভ দাঁড়া, বাংলাদেশের সাথে দাঁড়া। এই দাঁড়াও, দাঁড়া দাঁড়া দাঁড়া, আব্বু দাঁড়া, আব্বু দাঁড়া।
তাকাও সবাই তাকাও।
আমার মুখের সামনে এটা চলে এসেছে।
দিনে দিনে
তো অনেক ফটো টটো তোলা হলো। এবার আমরা নিয়েছি দই ফুচকা তিন প্লেট, ভাগাভাগি করে সব খাবো।
এখান থেকে নে নে,
আমি বাদাম ছাড়া নেব।
নে না, যেখান থেকে হোক নে।
ওই দেখ
চল ভিডিও করেছিস?
দাও দাও আমায় দাও।
চলো এবার এগিয়ে ঘুরে দেখি। এগুলো তো তোমাদের অনেকবারই দেখিয়েছি, আবার চলো শুভদের সাথে এসেছি যখন, আমরা তো ঘুরবোই, তোমাদেরও একটু দেখাই তার সঙ্গে সঙ্গে, যারা নতুন আছো দেখতে পাবে।
ও বেশ ছেলে সবই। হ্যাঁ হ্যাঁ ও মা
এটা তো দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে করা। এই ভালো করে মুখ কর। এই ওই দিকে তুলছে, তুই দেখ, আমি এদিকে ভিডিও করছি। এই তো দাঁত কেন এত বড় বড়? ও দাঁতগুলো বের করে রেখেছে কেন ওরম?
ও এরম না,
আমি ভালো করে হেসেছি, আমি ভালো করে
না ভালো করে,
না না ভালো না ভালো
হেসেছি, আমার হাসতে পারি না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যথেষ্ট হেসে নিয়েছিস, নে।
এ চল ওই সামনে গিয়ে
দাঁড়াও, নাও খাও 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 খাও।
এগুলো নিয়েছি ফিশ ট্রিপ, এরকমই কিছু একটা বললো, ভেটকি মাছের বোধহয়, খেয়ে দেখি।
এনে এনে কোথায় মামা কোথায়? প্রত্যুষা
এবার এসে গেছে চিকেন ললিপপ। পরের পর পর খাবার নেওয়া হচ্ছে আমাদের স্ন্যাক্স, আর খাওয়া হচ্ছে।
কাইলটা লোক দিয়ে দেবে।
যতক্ষণে লোভ দেবে ততক্ষণ ও খেয়ে।
এটা আবার ফিশ কর্ন বল না কি একটা নাম বললো।
ওদিকে তাকা, ওদিকে তাকা।
আর এখন খেয়ে নিচ্ছি একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। প্রচুর গরম গরম স্ন্যাক্স খাওয়া হয়েছে, এবার খেয়ে নিই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
ওরা লাভা পেয়েছে।
ওয়েস্ট বিন।
এই যো।
এই তো খাচ্ছে।
হ্যাঁ, একটু ফটো তুলে দে।
তোর মিমি ফটো ফটো করে পাগল হয়ে যাচ্ছে আজকাল দেখছি। নে আইসক্রিম কেমন খাচ্ছ হাম্পু? মুটু আইসক্রিমটা ভালো?
হ্যাঁ, আমার ঠোঁট ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ হুম, চলো হয়েছে, এডিট করতে হবে না, কত কিছু বাদ পড়বে, কত কিছু থাকবে।
আর নয়,
হুম, একটা ফটো তোল সবাই মিলে।
টাকা ভরো তুই দেখে টাকা টাকা
ও আইসক্রিম খাবে না কি করবে ও? দেখো
একটা ফটো তোল।
ও লোক নিয়ে আসতে হবে তোদের ফটোগ্রাফার।
একটা ফটো তুলে দি গোল ধরো।
এই ভরো তুলে দে। তো আমাদের এবার বাড়ি ফেরার পালা। প্রচুর ফটো তুলেছি, প্রচুর মজা করেছি, ফটো তোলা যেন আর শেষ আর হচ্ছিল না। তো যাই হোক, দাদারা আগে বেরিয়ে গেছে, আমরা শুভদের গাড়িতে যাচ্ছি। শুভর আমাদের নামিয়ে বাড়ি চলে যাবে, বাড়ি মানে দাদাদের ওখানে। Bye bye.